মাত্র 13 লক্ষ টাকায় স্পোর্টস কার, মাজদা কোম্পানির স্পোর্টস কার মাত্র 13 লক্ষ টাকায়। এবার ঈদের খুশি হবে ডাবল, কারণ আজাদ ভাইয়ের ঈদ ধামাকা অফারে আজকে বিক্রি হবে একদম সস্তা সস্তায় গাড়ি। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন হবেন, এবং লাইভের পরেও দেখবেন, কষ্ট করলে লাইভটা একটু লাইক দিয়ে রাখেন, নাইলে টাকা হবে এক সময় ঠিকই, কিন্তু গাড়ি খুঁজে পাবেন না, নয়তো গাড়ি খুঁজে পাবেন, শোরুম খুঁজে পাবেন না।
গাড়ি হবে না।
আজাদ ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম হাসান ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত মাহি রমজান উপলক্ষে বেশ ভালো রাখছে আল্লাহ।
এই গাড়িটা নাকি 13 লাখ টাকায় দিয়ে দিবেন, এটা কোনো কথা ভাই?
জি ভাই, এটা
দেখেন না, এত সুন্দর একটা স্পোর্টস কার মাত্র 13 লাখ টাকায় আজাদ ভাই দিয়ে দিবে। কাগজপত্র মনে হয় ফেল নাকি?
না না না, paper up to date ভাই।
আপডেট, নাম ট্রান্সফার করা যাবে, কাগজও আপডেট, নাম ট্রান্সফারও করা যাবে।
জি জি, পেপার আপডেট। জি, নেম ট্রান্সফার চাইলে নেম। জি জি জি
Mazda RX8 এত সুন্দর একটা গাড়ি মাত্র 13 লক্ষ টাকা আপনারা পাবেন মেট্রো কার্সে।
জি
মেট্রো কার্সের শোরুম কিন্তু দুইটা, এখন যেটাতে আছে এটা হচ্ছে 2 আর 1 হচ্ছে শান্তা টাওয়ারের পাশে।
জি, 1 2। ভাই আপনি তো ওয়ানে যেতেই চান না, আমার ওয়ানটা তো আপনার ই পড়ে গেল
যেতেই চাই না, এই 2 এর গাড়ি দেখাইতে দেখাইতেই তো আমার হাঁপানি ছুটে যায়।
ভাই। ওখানে রিকন্ডিশন গাড়িগুলো, আন্ডারস্টার গাড়িগুলো থাকে তো।
আজকে কিন্তু চমক একটা আছে, ইয়েলো কালারের একটা আনরেজিস্টার্ড সিএইচআর আছে, এই লাইভেই দেখাবো।
জি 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 জি, আন্ডারস্টার।
এবং আজকের লাইভে আরো একটা গাড়ি আছে এই প্রাইসে।
জি জি
আজাদ ভাই থাকেন, একটু থাকেন, আমি আসতেছি, থাকেন।
জি জি জি,
এই যে এই গাড়িটা মাত্র 12 লক্ষ টাকায় আপনি এই গাড়িটা পাবেন, ডাক্তার চালিত একটা গাড়ি। আজাদ ভাই মডেল কত এই গাড়ির?
এটা মডেল হলে গিয়ে আপনার 2015 মডেলের গাড়ি ভাই হাসান ভাই।
15-র মডেল, 16তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম হবে 12 লক্ষ টাকা। গিয়ার কি ম্যানুয়াল নাকি? না, auto,
জি ভাই, auto auto, all option auto ভাই,
all option auto গাড়ি, এইটা পাবেন 12 লাখ টাকায়। আর শুরুতে যে Mazda RX8 দেখাইছি ওইটার দাম হচ্ছে 13 লাখ। এই যে আনরেজিস্টার্ড হলুদিয়া পাখি সিএইচআর, এই গাড়িটা পাবেন আপনি 30 লাখ টাকার অনেক নিচে, আনরেজিস্টার্ড ইউনিট।
13 লাখ টাকা।
এবং আজকে পাবেন ওয়ান পিস গাড়ি, এই যে ভিটস 12.5 লক্ষ টাকায়। আজকে লাইভ মিস করছেন তো সস্তা গাড়ি কেনার চান্স হারাইছেন।
জি জি,
আমরা মেট্রো কার্সে আসি, শোরুমের লোকেশনটা হচ্ছে তেজগাঁ লিং রোড। আর এটা সহজভাবে যদি বলি, আড়ংয়ের পিছন সাইড, নিকেতন 3 নাম্বার গেটের পাশে, ইনস্টার বিল্ডিং এর অপোজিটে,
আড়ংয়ের ভিতরে, অথবা তাও যদি না চিনতে পারে আড়ংয়ের ভিতরে ঢুকে পিছন দিয়ে বের হয়ে যাবে।
ইনস্টারের উল্টো পাশে।
হ্যাঁ, নিশ্চয় উল্টা পাশে।
ওকে ওকে, চলেন চলেন সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখি, লাইক কমেন্ট শেয়ার দেয়। আজকে দারুণ দারুণ সব গাড়ি থাকবে। এই গাড়িটা যদি কেউ নিতে চান, পেপার ফুল আপডেট পাবেন। Mazda RX8 model maybe 2005, 5-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন 2013 হাসান ভাই।
আরে বাপরে বাপ, পিছনে আবার স্পয়লারও আছে। মাত্র 13 লাখ টাকার স্পোর্টস কারের গেট আপ দেখেন না, RX8। এবং অনেকেই কিন্তু ফার্স্ট স্পোর্টস কার হিসেবে এই RX8টাই কিনতো এক সময়। দারুণ গাড়ি, এবং চাকাগুলোর কন্ডিশনও ভালো আছে। ভিতরে আপনি একটু দেখেন সিটের কি অবস্থা। স্পোর্টস কার যারা কিনতে চান, এই এক্স করোলার দামে স্পোর্টস কার এই মুহূর্তে ঢাকার যে ইউজড কারগুলো আছে সেখানে শুধু আজাদ ভাইয়ের কাছেই পাইলাম। যদি কেউ এটা নিতে চান, ঈদের আগেই নিয়ে এই ঈদের খুশিটারে ডাবল করেন। দেখছেন মনে হইতেছে কি একটা তরবারি এখানে ভিতরে ঢুকায় রাখছে। দেখছেন এই হচ্ছে এর হ্যান্ড ব্রেক। আর স্পোর্টস কার চালানোর মজাই অন্যরকম ভাই। এটা নিয়ে আপনি রাস্তায় যেই জায়গায় দাঁড়াবেন, লোকজন দাঁড়ায় দাঁড়ায় তাকায় থাকবে বা ছবি তুলবে। ভাই একজস্টের পাইপটা দেখছেন কত মোটা, আজাদ ভাই, মডেল 5 আর রেজিস্ট্রেশন কত?
জি হাসান ভাই, জি রেজিস্ট্রেশন 2013।
13-তে।
হ্যাঁ
ওকে, 13 লক্ষ টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। আমার ভিডিওস দেখে আসলে কি কোনো লাভ আছে না এটাই প্রাইস?
জি, কিছুটাই করবো ভাইয়া অবশ্যই।
ঈদের আগে আসলে অবশ্যই ছাড় দিবেন।
হ্যাঁ, ঈদের জন্য তো ভাই একটু ছাড় তো দিতেই হবে, স্বাভাবিক ভাই, রমজান মাস রহমতের মাস।
ওকে ওকে, তাহলে এই RX8 যদি কেউ নেন 13 লক্ষ টাকা আস্কিং, আসলে আরো কমবে, তবে ঈদের আগে আসতে হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই লাইভটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু ছড়াই দেন। আচ্ছা, 35 সিরিয়ালের গাড়ি, মডেল হচ্ছে 2005 আর রেজিস্ট্রেশন হয়েছে মেবি 2013-তে নাকি আজাদ ভাই?
জি জি, 13-তে রেজিস্ট্রেশন করা।
13-তে রেজিস্ট্রেশন। তাহলে স্পোর্টস কার এটা দেখাইলাম, পাশেই কিন্তু আপনার এমন এক গাড়ি আছে যেটা বাংলাদেশে একটাই আসছে আর ইম্পোর্ট হবে না। এটা চাবি কই?
এই চাবিটা কই?
এই চাবিটা একটু দেন তো, এটা নাকি এটা বিক্রি হয়ে গেছে, তারপর আমরা একটু দেখাই দিই।
এই মাজদা RX8, হ্যাঁ বিএমডব্লিউটা চাবিটা লো।
হ্যাঁ, BMW এই গাড়িটা একটু দেখাই দিব, কারণ এটা একটাই আসছিল বাংলাদেশে, ওয়ান পিস, এবং এই গাড়ির দাম 3 কোটি টাকার উপরে না ভাই?
জি জি হাসান ভাই, 3 কোটি টাকা, এখন 5 কোটি টাকা দিলেও এটা কিন্তু আনা সম্ভব না ভাইয়া, 10 কোটি টাকা দিলেও সম্ভব না।
3 কোটি টাকার উপরে, 10 কোটি টাকা দিলেও সম্ভব না, কারণ এই গাড়িটা নাকি আর আসবে না। এটা চাবি কই? এই তো খুলছে।
হ্যাঁ
ভাই রে ভাই, এটা কি গাড়ি না বিমান বলেন? এত সুন্দর গাড়ি, মানে এত চমৎকার গাড়ি। ছাদটা দেখেন, ছাদে কখনো কেউ হাতও দেয় না, ছাদে কেউ গাও লাগায় না, কিন্তু পুরাই মকমলের মানে সিলিং। এই গাড়িটা আমাদের আজাদ ভাই অলরেডি অ্যাডভান্স নিয়ে নিছে, ডেলিভারিও হওয়ার কথা।
জি জি, এখন
যদি কোনো কারণে মিস হয় তাইলে আপনারা পাবেন, আদারওয়াইজ পাবেন না,
ভদ্রলোক ঈদের আগে নেওয়ার কথা ছিল, বাট ওনার পারিবারিক একটা প্রবলেমের কারণে নিতে পারেনি, উনি ঈদের পরে নেবে।
কোনো সমস্যা নেই আজাদ ভাই। এটা মডেল কত ছিল যেন?
এটা 2012 মডেলের গাড়ি,
2012-র মডেলের। এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে মার্বেল উডেন, দেখছেন দেখছেন কি লাক্সারি গাড়ি BMW। এটার নামটা যেন কি 640 নাকি?
64, হ্যাঁ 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 640 আর বাট এটা টুইন টার্বো,
640 নাকি দেখেন তো। আচ্ছা, এটা হচ্ছে টুইন টার্বো। এই গাড়িটা অ্যাডভান্স হয়ে গেছে, যাক একটাই আসছিল বাংলাদেশে, আর সেকেন্ড পিস আসবে না, এই জন্য আপনাদেরকে একটু দেখাই দিলাম। সাইডে কার্টেন আছে, এবং এই গাড়িটার প্রত্যেকটা জায়গায় শুধু মানে কোয়ালিটি আর কোয়ালিটি। এবং এটাতে বসলে আবার মনে হয় একটা বিমানের বিজনেস ক্লাস সিটে বসলে যেই ফিল সেই ফিলই পাওয়া যাবে। পিছনে আপনার এই যে কার্টেন আছে, এগুলি সব কন্ট্রোল করার জন্য সামনে আপনার সুইচ আছে, ড্রাইভিং সিটে বসে বসে সব কন্ট্রোল করতে পারবেন। এটা একটাই আসছিল, এরপর আর আসে নাই, আর আসবেও না। যদি কেউ মানে এই গাড়িটা চান, আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ রাখেন, যদি কোনো কারণে অ্যাডভান্স করা ভদ্রলোক মিস করে সেক্ষেত্রে আপনারা পাবেন, সেক্ষেত্রে আপনারা পাবেন।
সেক্ষেত্রে এটা দিতে পারবো।
ওকে আজাদ ভাই, তাহলে 12 লাখ টাকায় কিন্তু আমাদের কাছে আজকে সেকেন্ড আরো একটা ইউনিট আছে, যেটা আপনার স্পোর্টস কার, ওটার দাম 13 লাখ।
জি জি
আর এই গাড়িটা প্রোটন প্রিভি, প্রোটন প্রিভি মডেল হচ্ছে আপনার 2015 আর রেজিস্ট্রেশন 16, সেন্সর আছে পিছনে, পুশ স্টার্টের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ, 15 মডেলের গাড়ি ভাইয়া। জি, রেজিস্ট্রেশন 16। জি জি, ও
এই গাড়িটার দাম মাত্র 12 লাখ টাকা।
মাত্র 12 লাখ টাকা।
এই লাইভের স্ক্রিনশট দেখাইতে পারলে আরো ছাড় থাকবে।
জি জি অবশ্যই।
এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। আজাদ ভাইয়ের শোরুমে গাড়ির সংখ্যা অনেক, এই জন্য একটা নিয়ে বেশি কথা বলা যাবে না।
হাসান ভাই, আপনি যেহেতু করছেন আরো 20,000 টাকা ছেড়ে দিলাম, 11,80,000 টাকা।
তাহলে 11 লাখ 80, ও মাই গড, 11,80,000 টাকা। এটা সিসি কত?
এটা সিসি 1500।
শিওর 1500 সিসির গাড়ি।
জি
এই যে নিচে আবার ডিআরএলও আছে, কাগজপত্র ফুল আপডেট, রেজিস্ট্রেশন 16, 11,80,000 টাকা।
জি
এই ঈদের আগেই যদি কেউ নিতে চান চলে আসেন, চলছে ঈদ ধামাকা অফার আজাদ ভাইয়ের। ভাইয়া পিছনে ওই যে আপনার পাশে যে ভিটস গাড়িটা স্কুল ডিউটির জন্য, এবং এটা সিসি কত?
হ্যাঁ ভাই, বিটস, এটা 1500 সিসি, 1500।
এবার রেজিস্ট্রেশনও তো 15, 39 সিরিয়াল, একদম সস্তায়।
জি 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 জি
আজকে দিব স্পেশাল প্রাইস 12.5 লাখ টাকায়।
জি 12.5।
12, 13, 12.5। ভাই উপরে তো উঠতে পারতাছি না।
জি জি 12.5।
আজকে কিন্তু লো বাজেটের গাড়িগুলো শুরুর দিকে দেখাইতেছি। আমরা আছি মেট্রো কার্স, এবং আমার মনে হয় আজাদ ভাই চাঁদ রাত পর্যন্ত খোলা রাখবে আপনাদের জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত ভাই, প্রতি সব ঈদে ভাই এমনটাই করি।
ঈদের আগের দিন গাড়ি নিতে চাইলেও চলে আসেন।
অনেকে দেখা গেল যে মানে আকাঙ্ক্ষা থাকে যে বাড়িতে একটা গাড়ি নিয়ে যাবে প্রবাসীরা, হ্যাঁ চাঁদ রাত আসে গাড়ি নিয়ে বাড়ি যাবো, ওই ঠিক আমিও ঠিক চাঁদ রাতে চাঁদ দেখি, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, বুঝছেন?
ও ভাই প্রবাসী ভাইরা অনেক আছে চাঁদ রাইতে বিদেশ থেকে আইসা গাড়ি নিয়ে বাড়ি যায় ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিটস। ভাইয়া তেলের গাড়ি নাকি সিএনজি?
জি, তেলের অরিজিনাল অকটেন
অরিজিনাল অকটেন ডিভেল, তেলে চালিত টয়োটা ভিটস গাড়ি। এই গাড়িটা যদি কেউ নেন আজকের লাইভ দেখে আসলে 12.5 লাখ টাকা স্পেশাল অফার। মডেল হচ্ছে আপনার
2000 আপনার এটা 10।
2010 আর রেজিস্ট্রেশন 15।
জি জি, রেজিস্ট্রেশন 15-তে।
ওকে, দারুণ গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, অনলি 12.5 লাখ টাকা হলে পাবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন, 800-র মতো লোক লাইভে আছেন, একটু বেশি বেশি শেয়ার হলে আমরা একটু বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবো।
জি জি,
সস্তায় আর কি আছে ভাইয়া?
সস্তায় সস্তায় অনেক গাড়ি দিয়ে দিব ভাই এবার।
আগে হলুদ পাখিটা দেখাই দেই, হলুদিয়া পাখিটা দেখাই দেই।
হ্যাঁ
আমরা মেট্রো কার ওয়ানে কেন যেতে চাই না, ওইখানে সব আনরেজিস্টার্ড গাড়ি।
জি জি, রিকন্ডিশন।
একটা নিয়ে আসছি স্যাম্পল, এটা হচ্ছে সিএইচআর আনরেজিস্টার্ড।
জি জি
এ দেখেন নাম্বার নাই, রেজিস্ট্রেশন হয় নাই। এটা কি জিএলইডি ভাইয়া?
জি জি
জিএলইডি প্যাকেজের গাড়ি এবং ইয়েলো কালারটা খুব খুব এক্সক্লুসিভ। এই গাড়িটাতে আছে ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যাম, এবং এটা মডেল হচ্ছে 2017।
জি,
2017-র আনরেজিস্টার্ড ইউনিট। কত টাকা হলে কেনা যাবে আজাদ ভাই?
এটা 29,50,000 টাকা।
29,50,000 আনরেজিস্টার্ড। এটা কিন্তু নতুন গাড়ি, এখনো আপনার রেজিস্ট্রেশন হয় নাই। সো 29,50,000 টাকা হলে নিতে পারবেন, খালি নাম মানে রেজিস্ট্রেশনটা করবেন, একদম আপনার নামেই গাড়ি হবে।
জি জি,
আচ্ছা, এরপরে সস্তায় কি গাড়ি আছে আপনার কাছে?
সস্তায় গাড়ি তো অনেক আছে, ওই যে ভাইয়ারা দেখতেছে সুজুকি, মাত্র 4,80,000 টাকায় সুজুকি সুইফট, মডেল হলে 2010,
আচ্ছা, সুজুকিটা দেখাবেন। কত টাকা? মডেল কত? 10-এর মডেল গাড়ি, আর প্রাইস কত?
4,80,000 টাকা।
4,80,000।
জি, ওই ভাইয়ারা দেখতেছে গাড়ি, কাস্টমার।
আচ্ছা, আমি একটু দেখাই দেই এই গাড়িটা, আমি তারপরে দেখা দিতেছি। মডেল 2010 না, 10-এর মডেল সুজুকি সুইফট VXI, CC কত আজাদ ভাই?
জি, এটা সিসি 1300। গ্রুপে দিয়ে দাও।
1300 সিসির গাড়ি, 4,80,000 টাকা, মেবি ম্যানুয়াল ট্রান্সমিশন। ইয়েস, এটা গিয়ারটা হচ্ছে আপনার ম্যানুয়াল। অনেকে আবার ম্যানুয়াল চালাইতে পারেন না, এই জন্য কেনার আগে অবশ্যই একটু বুঝে শুনে নিন।
কি সাউন্ড?
এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, পেপার আপডেট, 62,000 কিলো চলছে, সিলভার কালার গাড়ি, কাগজ আপডেট পাবেন।
জি, পেপার সাবস্টিটিউট।
4,80,000 টাকা। আইসা টেস্ট ড্রাইভ দেন, পছন্দ হলে নিয়ে নেন।
এই যে ভাই ছোট গাড়ি ভাই, স্কুল ডিউটির জন্য আরো গাড়ি আছে, Aqua hybrid, Aqua black colour আছে, সিলভার কালার আছে, গ্রে কালার আছে, পাল কালার আছে ভাইয়া, আবার রিকন্ডিশনও আছে ভাইয়া।
অ্যাকোয়া hybrid, আচ্ছা সব কালারই আছে। আচ্ছা, এটা মডেল কত?
এই গাড়িগুলো ইদানিং খুব ভালো চলতেছে। এটা 13 মডেলের গাড়ি, মাত্র 12.5 লাখ টাকা।
এই হাইব্রিড দাম কত? কত?
12.5 লাখ।
12.5 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, 12.5 লক্ষ টাকা, ওকে। তাহলে এরপরে নেক্সট কি দেখাবেন?
এই যে প্রিমিও ভাই, যেটা দেখা গেল যে আপনার red wine কালারের 2000 আপনার মডেল হলে গিয়ে এটা 18 মডেলের গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন করা।
Premio red wine colour, 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে, Full loaded.
জি জি জি, ফুল লোডেড গাড়ি। জি
আসেন চেক করে দেখি, ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ সহ, ইয়েস আছে।
জি,
এই রেড ওয়াইন কালারের মানে প্রিমিয়াম প্রাইস কত ভাইয়া?
এটার দাম হলো 26,50,000 ভাইয়া। 50,000।
26,50,000।
জি জি,
আর কিছু লোক হইলে 1K লোক হবে লাইভে, 1K মানে 1000 লোক।
1K 1000 লোক না
আজাদ ভাই লাইভে থাকবে আর 1000 লোক থাকবে না, এটা কি হয় বলেন আজাদ ভাই বলেন।
হাসান ভাই।
আচ্ছা, এখানে আরো একটা প্রিমিয়াম আছে, এটা মডেল 19 মডেল।
এই যে প্রিমিও আরেকটা ভাইয়া, রিকন্ডিশন। হ্যাঁ, এটা 19 মডেলের গাড়ি, নাম
এই যে দেখেন কতজন লাইভ দেখতেছে, মানে 1000।
1K, হ্যাঁ পুরনো হয়ে গেছে 1000।
ওকে, 49 সিরিয়াল গাড়ি, এটার মডেল হচ্ছে 2019,
এটা হলে গিয়ে 19 মডেলের গাড়ি ভাই হাসান ভাই।
23-এ রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন 23-এ রেজিস্ট্রেশন করা।
জি,
আমার রিলেটিভের গাড়ি নিয়েছিল, আমার কাছ থেকে রিকন্ডিশন নিয়েছিল, ও আবার এটা দিয়ে আবার এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি নিয়েছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলে গিয়ে আপনার 36 লাখ টাকা চাচ্ছি, বাট 35-50 হলে গিয়ে দিয়ে দিব।
আচ্ছা, সিএইচআরটা 8
ঈদের মধ্যে নিলে যান 35 লক্ষ টাকায় লিখে দিয়ে দিব।
দিয়ে দিবেন ঈদের আগে।
হ্যাঁ, ঈদের মধ্যে যদি নিতে চাই কেউ রিকন্ডিশন।
আচ্ছা, এটা এক ভাই 28 লক্ষ টাকা হলে নিবে, কমেন্টস করছে। ভাই আপনি ফোন দিয়ে কথা বলেন।
আচ্ছা, একুয়া 2013, এটাও 2013 মডেলের গাড়ি।
আচ্ছা, এরপরে এখানে একটা একো আছে, এটা মডেল কত? প্রাইস
এটা প্রাইস 12,50,000 টাকা, 50,000।
12,50,000 টাকা। আসেন, সময় যেহেতু আমাদের হাতে কম, আমরা আশেপাশে কি কি আছে দেখি।
জি ভাই, জি। ও ভাই, BMW এই যে X5, এটা ঈদ উপলক্ষে একটু কমায় দিব ভাইয়া।
Axio কোনটা?
এই যে BMW X5 3 সিরিজের গাড়ি।
এটা কি BMW?
হ্যাঁ, BMW 3 সিরিজের গাড়ি, প্রিমিয়র দামে BMW ভাই।
BMW 320i।
হ্যাঁ, প্রিমিয়র দামে এটা দিয়ে দিব জান।
আচ্ছা, প্রিমিয়র দামে দিবেন, একটু দেখেন।
হ্যাঁ, 23,50,000 টাকা,
এটা না 25 লাখ ছিল, ঈদের জন্য 23 লাখ 50, 23.5 লক্ষ টাকায় BMW 320i।
25 লাখ কমাই দিলাম ঈদের জন্য কমাই দিলাম 23,50,000 টাকা। জি, 320, হ্যাঁ, 100% পেপার আপডেট ভাই গাড়ি ভাই।
ওকে, কাগজ কি আপডেট আছে? আচ্ছা, 100% পেপারস আপডেট আছে। তো যাই হোক, অল্প টাকায় যদি কারো BMW নেওয়ার চিন্তা ভাবনা থাকে, স্বপ্ন থাকে, সে স্বপ্ন পূরণ আজাদ ভাই করে দিবে মেট্রো কার্স থেকে।
জি জি জি,
এই গাড়িটার দাম 23 লাখ 50, BMW 320i।
BMW 3 320i
আচ্ছা, তারপরে আপনার এখানে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, এটারে কি ভাই কামরাঙ্গা শেপ কয় নাকি?
Prado আছে। এটা কালমাঙ্গা শেপ, এটা 2004 মডেলের গাড়ি। হ্যাঁ, 2004 মডেলের গাড়ি।
মডেল 2004, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলে গিয়ে আপনার 28,50,000 টাকা, 50,000।
28 লাখ 50, 28,50,000 টাকায় আপনার BMW 7 seat তেলের গাড়ি।
জি জি, BMW। জি জি
আচ্ছা, এবার আসেন আজাদ ভাই, পিছনে আসেন।
জি।
আমরা আজকের লাইভে একদম সস্তা স্পোর্টস কার দিচ্ছি মাত্র 13 লক্ষ টাকা। যারা এই মাত্র লাইভে ঢুকছেন, শুরুর দিকটা আরেকবার দেখেন।
হাসান ভাই, এক্সিও গাড়ি সারা বাংলাদেশে খুঁজে পাবে না যে আজকে আমি যে প্রাইস দিচ্ছি 14,50,000 টাকা দিয়ে 2012 মডেলের এক্সিও, 14,50,000, 12 মডেলের গাড়ি, এক্সিও গাড়ি।
হ্যাঁ, তাই কি মডেল 2012? আরে কি কন, 2012-র মডেলের এক্সিও 14.5 লাখ টাকা।
জি, 14 লক্ষ, জি, 14.5।
একদম চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে আজাদ ভাই, সারা বাংলাদেশ খোঁজেন, এই রেটে কেউ দিবে না।
লাইট আছে, লাইট
দারুন দারুন, 14,50,000 টাকায় 12-র মডেল এক্সিও।
এক্সিও সিএনজি করা,
আচ্ছা, এটা কি এক্সিও না ইক্সিও?
হে, এখানে তো এক্সিও লেখা, IXIO পড়ে গেছে।
ওটা ভাই ওটা ইয়েটা পড়ে গেছে, ওটা লাগাই দিব।
আপনারা এটা নিলে নতুন এক্সিও লোগো লাগাই দেওয়া যাবে, সমস্যা নেই। এটা পড়ে গেছে আর কি, এটা জাস্ট ফান করলাম।
জি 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 ভাইয়া।
এইটা কিন্তু ভাই 13 লাখ টাকায় থাকবে না বেশিক্ষণ। শুরুতেই দেখাইছিলাম Mazda RX8 13 lakh, নিয়ে যান যার পছন্দ হয়। আচ্ছা তাহলে নেক্সট আমরা, এটা কি RAV4?
ভাইয়া এই যে দেখেন RAV4 এই গাড়ি আর রিকন্ডিশন গাড়ি কোনো পার্থক্য নাই ভাই।
মডেল কত,
মডেল হলে গিয়ে 2010, রেজিস্ট্রেশন 2022, প্রাইস মাত্র 25 লক্ষ টাকা।
প্রাইস কত?
জান এবার ঈদকে কেন্দ্র করে আমি 24 লক্ষ টাকা, 24 লাখ টাকা,
24 লাখ টাকায় আপনার এই RAV4। পিছনে একটা সুন্দর জিডিআই আছে, কত?
আরো 50,000 টাকা ছেড়ে দিব। ঈদের মধ্যে নিলে 23 লক্ষ 50 হাজার টাকা।
23 লাখ 50 এই RAV4 দিয়ে দিবেন।
জি ভাই,
এই ঈদের আগে আসলে সব গাড়িতে ছাড় পাবেন।
জি জি, বিশেষ ছাড়।
আচ্ছা ভাই, এই জিডিআইটা কত? জিপটা
জি এটা হলে গিয়া 12 লক্ষ 50 হাজার।
12.5 লাখ টাকা।
জি,
মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
মডেল 2000, সরি 98। এটা একটু পেপার দেখে, এটা মোবাইলে আমি জানাই দিচ্ছি ভাইয়া এটা।
পেপারস দেখা জানাই দিব, ফোন দিয়েন। 12.5 লাখ টাকা হলে নেওয়া যাবে।
জি, 12.5 লাখ টাকা।
আচ্ছা একটু এই চিপায় যাই, আসেন।
চিপায় যাবেন।
চিপায় অনেক গাড়ি আছে, একটু ঘুরে আসি।
জি, ওই হ্যাভেল S2 2018 মডেলের গাড়ি ভাই।
পিছনে আপনার এই যে লালটা কি? হ্যাভেল S2, 18 মডেলের হ্যাভেল S2,
এটা এই মানে ঈদের মধ্যে যদি কেউ নেয়, এটা হলে আপনার 23 লক্ষ টাকা, 23 লাখ টাকায় দিয়ে দিব।
23 লাখ টাকাই দিবেন। আচ্ছা এটা হচ্ছে হ্যাভেল H2, 23 lakh টাকায় দিয়ে দিবে যদি ঈদের আগে নেন।
যান, আরো 50,000 টাকা ছেড়ে দিবেন, 22 লাখ 50।
কি কোন শিওর?
যান, শিওর যান।
24 লাখ টাকা চাইছিলাম আমি প্রথম দিন, ঈদের জন্য বিশাল ছাড়, অনলি হবে না, হবে না।
ঈদকে কেন্দ্র করে, তবে ঈদের জন্য ছাড়, এই বিশেষ ছাড়। ঈদের পরে আসলে কিন্তু এই প্রাইস না, কিন্তু না না, ঠিক আছে, 50,000।
ঈদের আগে আসলে 22,50,000 টাকা হ্যাভেল H2 18 মডেল।
আর হাইভেল 9ও আমি ছাড় দিলাম, S9 19 মডেলের গাড়ি, এটা 7 সিটার গাড়ি।
হ্যাভেল H9 বিশাল ছাড় হবে এটাতে। এটা মডেল 19। হ্যাঁ,
এটা যদি নেয়, এটাও ঈদকে কেন্দ্র করে আমি ছাড় দিলাম।
ঈদের আগে আপনার কত প্রাইস দিবেন?
এটা 23 লক্ষ টাকা, 43 লক্ষ টাকা লিখে দিয়ে দেবো।
ঈদের আগে যদি কেউ নেন হ্যাভেল H9 43 লক্ষ টাকা, একটা প্রাডো গাড়ির সমান, 7 সিটার গাড়ি।
7 সিটার গাড়ি। জি জি, প্রাডো 7 সিটার গাড়ি।
ভাইয়া এই যে এদিকে আসেন না, এক সিরিয়ালে তো দেখা যায় এক্সট্রেইল আছে দুই তিনটা।
জি, এক্সটাইল, জি এক্সটাইল 2015 মডেলের গাড়ি হাসান ভাই।
এটা কত মডেল? 15 মডেল, 15 মডেল এক্সট্রেইল।
জি, এটা 15 মডেলের এক্সটাইল। এটার প্রাইস হলে গিয়া 24 লক্ষ টাকা, 24।
খালি দাম বলেন, দাম বলেন। 24 লাখ টাকা, মডেল 14।
জি জি, মডেল 15,
ওরে বাবা, 15 মডেলের এক্সট্রেইল গাড়ি 24 লাখ টাকা।
24 লাখ টাকা।
পিছনেটা কত মডেল?
পিছনেরটা হলে গিয়ে আপনার 2011 মডেলের গাড়ি 19 লক্ষ টাকা, 19 লাখ টাকা।
11 মডেলের গাড়ি 19 লাখ। আজকে কিন্তু সব গাড়িতে বিশাল বিশাল ছাড় দিয়ে দিচ্ছে আজাদ ভাই ঈদের আগে।
এটা আরো 50,000 টাকা ছেড়ে দিব যদি ঈদকে নেয়।
ঈদের আগে আসলেই শুধু এই প্রাইস।
জান,
তাহলে এটার দাম আরো 50 কমলে তো
হ্যাঁ, 18.50, 18.50।
18.50-এ এই গাড়ি, এই সুযোগ আর আসবে না।
জি জি, এক্সটাইল। জি জি জি, এটাও 2, এটা মডেল হলে গিয়া এটা 2018 মডেল।
আচ্ছা হ্যাভেল এটা কি S2 মডেল 18, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলে গিয়া আপনার 23 লক্ষ টাকা।
23 লাখ।
জি, নিউ শেপের প্রিমিয়াম, এটা হলে গিয়ে 16 মডেলের গাড়ি,
নিউ শেপের প্রিমিওটা কত মডেল? 16 আর 19-এর রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন করা।
এটার দাম কত?
এটার দাম হলে গিয়ে আপনার 30 লক্ষ টাকা, 29 লাখ 50,
29 লাখ 50। নিউ শেপ, এটা টাচ আপের কাজ আছে, টাচ আপের কাজ আছে, হ্যাঁ টাচ আপের কাজ আছে।
16 মডেল। জি হ্যাঁ,
আচ্ছা তারপরে আপনার এই যে এদিকে যাই একটু, ভাইয়া হ্যাভেলে যে সিট পাওয়ার আছে নিউ শেপের,
এটা কিন্তু সিট পাওয়ার আপনি, জি জি, 31-32 লাখ টাকার গাড়ি 29,50,000 টাকা। হাসান ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
একদম সিট পাওয়ার আছে। হ্যাঁ আচ্ছা আজাদ ভাই, আর এই H2টা প্রাইস কত?
S2 এটা 23 লাখ টাকা, এটা মডেল 18।
এটার মডেল কত? এটাও 18 মডেল।
জি
তাহলে একটা সামনে পাইলাম রেড কালার, এখানে একটা পাল কালার, পিছনে আরো একটা আছে এখানে।
আপনারা, হ্যাঁ হ্যাঁ, এটা মানে হ্যাভেল ভাই আমার আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত বেশ ভালো সেল হচ্ছে আর ভালো সার্ভিসও দিচ্ছে ভাই।
আচ্ছা H2টা এই সাদাটার
এটা চাইলে কিন্তু আবার আপনার এলপিজিও করতে পারে, এলপিজিতে কিন্তু বেশ ভালো একটা।
সিসি 1500 না?
জি, 1500 সিসি, অনেকে এলপিজি করতেছে নিয়ে।
এলপিজি কি দরকার? H2 সাদাটার প্রাইস কত?
সাদাটা 23 লক্ষ টাকা।
23 লাখ। আর এই লালটা
লালটা এটা হলো 20 মডেলের গাড়ি, এটা 20 মডেলের গাড়ি, এটা 20 মডেলের গাড়ি, এটা 25 লক্ষ টাকা প্রাইস ছিল, এখন 24 লক্ষ টাকা।
20-এর, আগে ছিল 18 মডেল, এটা হচ্ছে 20-এর মডেল। আচ্ছা সানরুফ আছে এবং খুব সুন্দর একটা এসইউভি।
মা রমজান উপলক্ষে ঈদকে কেন্দ্র করে এটা আপনার 24 লক্ষ টাকা।
পিছনের এক্সটেলটা কত মডেল ভাইয়া?
পিছনে এক্সট্রা এটা 12 মডেলের গাড়ি, এটা হলে গিয়া 22 লক্ষ টাকা, 22 লাখ টাকা, 18.5।
এটার প্রাইস কত? 12 মডেল 22 লাখ, 10-এর মডেল 18.5, মনে আছে। আর হুন্ডা গ্রেস
হ্যাঁ, এটা এক হুন্ডা গ্রেস 15,50,000 টাকা, 15 মডেলের গাড়ি, 15,50,000।
মডেল কত? 14, 15 মডেল হুন্ডা গ্রেস। আজকে তো সব গাড়ির দামই ভাই কমাই দিলেন। এই গাড়ি তো 17.5-18 লাখ করে সবাই চায়।
জি, এটা কি তবে ভাই হাসান ভাই আপনার লাইভে বলতেছি সবাইকে, কিন্তু এটা কিন্তু ঈদের জন্যই ছাড়, কিন্তু কেউ যদি আবার ঈদের পর আসে এই প্রাইস বলে কিন্তু ভাই এটা কিন্তু হবে না।
বারবার বলতেছি শুধুমাত্র ঈদের আগে হবে না, হবে না, ঈদের আগে এই 4 দিনের অফার।
এই 4 দিন আছে, 4 দিন না সরি 3 দিন আছে, এই 3 দিনকে কেন্দ্র করে কিন্তু মেট্রো কার্স এই ছাড়টা দিচ্ছে
জি আচ্ছা, তাহলে আপনার এই হুন্ডা গ্রেস 15 মডেল অনলি 15,50,000 টাকায়।
15,50,000 টাকা। জি জি,
দারুণ গাড়ি ভাই, সুযোগটাও দারুণ। এবং এই পালটা কত মডেল?
আরো কিছু অনার করব যদি আসলে, ফুল ট্যাঙ্কি তেল ভরে দিব যান।
প্রিমিয়াম। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা 12 মডেলের গাড়ি।
প্রিমিয়াম পাল কালার।
জি জি, লাল কালারের, এটা 22 লাখ টাকা, 12 মডেলের গাড়ি 22 লক্ষ টাকা।
এটার প্রাইস কত পড়বে? 12 মডেল 22 লাখ। সব গাড়িতেই 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ করে কিন্তু ছাড় আছে।
জি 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 জি, লাইফ আছে।
আচ্ছা পিছনের এটা কি? হ্যাঁ এটা হুন্ডা সিটি নাকি সিভিক?
এটা হলে আপনার হুন্ডা সিভিক, এটা 12 মডেলের গাড়ি, কিন্তু 12 লাখ টাকাই কিন্তু প্রাইস দিয়েছিলাম, এখন 11,50,000।
12 মডেল গাড়ি, 12 মডেল গাড়ি হুন্ডা সিভিক, এটার দাম কত?
লাইট আছে, লাইট আছে, একটু পরে ফোন দিচ্ছি। জি, এটা 12 লাখ টাকার ই করছিল, কিন্তু 12 লাখ টাকা না, এখন 11,50,000 টাকা লিখে দিয়ে দেবো।
আজকের ভিডিওতে এটার প্রাইস 11 লাখ 50, full leather seat, Honda Civic 12 মডেলের গাড়ি।
জি জি, এটা বক্স ওয়ার্গান ভাই, বক্স ওয়ার্গানের দাম হলে কি আপনার 15 লক্ষ টাকা এতদিন বলছিলাম, এখন 14,50,000 টাকা।
আচ্ছা তারপরে এখানে আছে আপনার ভক্সওয়াগন। খালি দাম বলে দেন ভাইয়া, ভক্সওয়াগনের দাম কত? 14 লক্ষ 50-এ ভক্সওয়াগন।
এই যে আপনার ডিজেল প্রাডো ভাই, 7 সিটার গাড়ি, প্রাডো, প্রাডো, হ্যাঁ 7 সিটার গাড়ি।
আচ্ছা ডিজেল চালিত আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো, মডেল কত?
এটা মডেল হলে গিয়ে 2004 মডেলের গাড়ি, দাম হলে গিয়ে আপনার 28 লক্ষ টাকা
দাম? আসেন আসেন, এই যে এখানে আছে আবার আরেকটা পাজেরো, মানে এক একটার থেকে এক একটা সুন্দর ভাই।
পাজারো। জি জি, এটার দাম হলে গিয়ে আপনার 12,50,000 টাকা, 12.5 লাখ টাকা বাজার।
এটার দাম কত পাজেরো? 12.5 লাখ টাকা পাজেরো। এইখানে আছে আপনার নকল RAV4, 2 নম্বরটা না এটা?
নকল RAV4 2 নম্বরটা। জি ভাই হাসান ভাই, এক ভদ্রলোক বায়না করছিল হাসান ভাই, দুঃখের বিষয়ে ভদ্রলোক বায়না করে ওনার একটু পারিবারিক প্রবলেমের কারণে উনি নিতে পারেনি।
এটা অরিজিনাল র্যাভ ফোর না, নাই। আচ্ছা যাক, এটা
তো অনেকগুলো কাস্টমার কিন্তু আপনার লাইভ দেখে ফোন করছিল, সবাইকে বলে দিছি বিক্রি হয়ে গেছে, বাট ভদ্রলোক পরক্ষণে বললো যে ভাই আমি নিতে পারতেছি না এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, দুইটা সিটের পিছনে মনিটর আছে, সানরুফ আছে। এটা মূলত র্যাভ ফোর না, একটা চাইনিজ গাড়ি, বা দেখতে হুবহুব র্যাভ ফোরের মতো, দামও আপনার কম।
জি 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 ভাই আরেকটা নোয়া, এই যে অনেকে দেখা গেল যে নোয়াগুলো, এটার দাম হলে গিয়ে আপনার 12 লাখ টাকা বলছি, তো একটু কিছুটাই করব।
এটার দাম কত জানো এখন? 12 লাখ টাকা বলা হয়েছিল, আরো কমবে, এই ঈদের আগে আসতে হবে।
জি জি রেখে দাও।
ফোনটা একটু আপাতত একজনের কাছে রাখো, লাইভের পরে ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নোয়া হলে গিয়া 2000 আপনার 11 মডেলের।
নোয়া কত মডেল?
হ্যাঁ,
আচ্ছা হাসান ভাই, আজকে দাম ঠিক আছে, একজন লেখছে আজকে দাম ঠিক আছে, এই দাম থাকবে 3 দিন।
ওয়ান ডোর, এটা two door power, two door power.
আচ্ছা এটাতে দুই ডোর।
এটা চাবিটা নাও, নোয়াটার চাবিটা নাও।
ভাইয়া কত মডেল?
এটা 2011 মডেলের গাড়ি।
11 মডেলের এক্স নোয়া, দুই দরজা অটো, সেন্ট্রাল এসি, কত দাম?
জি, দুই দরজা অটো। এটা দাম হলে গিয়ে 21,50,000।
21,50,000। আচ্ছা এইখানে আরো একটা গাড়ি আছে, এক্সিও আনরেজিস্টার্ড, 18 মডেল আনরেজিস্টার্ড।
এক জিও, এটা রিকন্ডিশন ভাইয়া, রিকন্ডিশন হাসান ভাই। এটা ব্ল্যাক কালার আছে, ফিল্ডার আছে, আপনার পাল কালারের আছে। এক্সিও যাদের লাগে রিকন্ডিশন, না রেজিস্ট্রেশন হয় নাই, নিউ শেপ।
এটা হচ্ছে রেজিস্ট্রেশন হয় নাই, আনরেজিস্টার্ড গাড়ি, ইমার্জেন্সি ব্রেক আছে, নিউ শেপ।
জি জি, এটা এগুলো প্রাইসগুলো রিকন্ডিশন প্রাইস কস্টিংগুলো আমি দেখে দেখতে হবে কোনটা।
আচ্ছা এটার প্রাইস কত? আচ্ছা 18 মডেলের, এটা আসলে আমি বলে দিই, একই গাড়ি আনরেজিস্টার্ড গাড়ি 10 শোরুমে 10টা থাকলে 10টার দাম 10 রকম হবে।
হ্যাঁ, 10 রকম হয় কারণ গ্রেড।
কারণ হচ্ছে আমি বলি, let me finish, এটার আপনার অপশন গ্রেডের ব্যাপার থাকে, অনেকটা আর গ্রেড থাকে, কোনোটা আছে আপনার 3.5, কোনোটা 4.55, এরপরে মাইলেজ, কোনোটা আছে 1 লাখ কিলো চলে আসছে জাপান থেকে, ওইটার দাম একরকম, কোনোটা আছে 30,000 চলে আসছে।
জি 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 জি, হ্যাঁ 4.5, হ্যাঁ জি, 5-6টা আছে তো ভাইয়া।
গাড়ির আউটলুক বাইরে থেকে হুবহুব সবগুলাই এক, শুধু মাইলেজের কম বেশির কারণে, গ্রেডের কারণে দাম কম বেশি।
জি, মাইলেজের কম। জি জি,
আচ্ছা আজাদ ভাই, এই যে এখানে একটা সেলিকা গাড়ি আছে, স্পোর্টস কার, আপনারা এক্সিও আনরেজিস্টারের জন্য ফোন দিয়েন যার যেটা লাগে।
সেলিকা, জি জি, 19,50,000 টাকা সেলিকা স্পোর্টস,
সেলিকার দাম শুনলে অবাক হবেন, এগুলো আসলে শৌখিন লোক অনেক সময় কালেকশনে রাখে, বাট গাড়িগুলো অনেক আগের।
19 লক্ষ।
এটার মডেল কত?
এটা মডেল হলে গিয়া আপনার 99।
99। ওকে, 4 সিটার না 5 সিটার?
জি জি, 5 সিটার।
5 সিটার। এই সেলিকা গাড়িটার দাম কত আজাদ ভাই?
এ 19,50,000।
19.5 লক্ষ টাকা।
জি জি,
ওকে, দেন এইখানে আপনার একটা মার্ক 2 গাড়ি ফালায় রেখে গেছিলাম, মার্ক 2 প্রাইসটা কত আজাদ ভাই?
মার্ক টু, জি মার্ক টু এটা হলে গিয়া 10 লক্ষ টাকা।
10 লাখ টাকায় মার্ক 2।
মার্ক টু
দেখেন এখনো লাইভ কত লম্বা করছি, এখনো 750-র উপরে লোক আছে, এদেরকে রাইখে গিয়ে লাইভ শেষ করতে মন চায় আজাদ ভাই বলেন। এখানে মার্ক 2 আছে, মাত্র 10 লক্ষ টাকা পাবেন কাগজ কমপ্লিট সহ।
10 লক্ষ টাকায়।
আর এখানে একটা স্টেরিয়া গাড়ি আছে, স্টেরিয়া গাড়িটা যারা সামনাসামনি কখনো দেখেন নাই, এটা ভিডিও দেখা বুঝতেই পারবেন না গাড়িটা, মানে আমার মনে হয় ওরে বাবা ডোর পাওয়ার, এবং একটা গাড়িতে বসলে যদি আপনি মানে বিমান বা বাসাবাড়ির ফিল চান তাহলে এই গাড়িতে বসতে হবে।
স্টেরিয়াটা আছে, হ্যাঁ 50 লক্ষ টাকা এটা।
হিউজ জায়গা এবং মাথার উপরে মুন্ডুফ সানরুফ সব আছে। এটা আপনার অন্য লেভেলের একটা গাড়ি, হায়েসের বিকল্প, যারা একটু লাক্সারি গাড়ি চান লং ড্রাইভের জন্য নিতে পারেন, বিশাল বড় গাড়ি।
জি জি,
স্টেরিয়ার প্রাইসটা কত ভাইয়া?
এটা 50 লক্ষ টাকা।
50 লক্ষ টাকা।
জি ভাই।
ওকে, তাহলে আমরা মোটামুটি
ও পাজারো, এই যে এটা আপনার 18 লক্ষ টাকায় হলে গিয়ে 2005 মডেলের পাজারো, 18 লাখ টাকা পাজারো, কিন্তু কাগজ ফেলে আছে ভাই।
আচ্ছা 18 লাখ টাকায় 2005-এর মডেলের মিৎসুবিশি পাজেরো।
এটা চাবিটা কই? মিৎসুবিশি পাজারো, জি পাজারো V93ও আছে আমার কাছে, 2006 মডেলের গাড়ি আছে।
ওকে ভাই, গাড়ি যা আছে আজাদ ভাইয়ের কাছে দেখানো শুরু করলে ইফতার পার হয়ে যাবে, গাড়ি শেষ হবে না।
জি জি জি, একটু পাজারোটা একটু দেখায় দেন ভাইয়া।
এই মুহূর্তে আমরা আছি আজাদ ভাইয়ের মানে দ্বিতীয় শোরুমে, সেকেন্ড শোরুমে।
এটা 2005 মডেল,
ওনার প্রথম শোরুমটা হচ্ছে আপনার শান্তা টাওয়ারের opposite, Tejgaon link road, বিএমডাব্লিউর শোরুমের পাশে, শান্তা টাওয়ারের অপোজিটে।
Tejgaon link road, হ্যাঁ BMW শোরুমের পাশে, শান্তা টাওয়ারের উল্টো পাশে।
ওইখানেও অনেক গাড়ি আছে।
ও হাসান ভাই, একোয়াটা তো দেখানো হয়েছে, একোয়া দুইটা দেখেন, এই যে ব্ল্যাক কালার, এটা হলে রিকন্ডিশন, আর একটা হলে ব্লু কালার।
দেখাইছি ভাইয়া, দেখাইছি। ব্লু কালার, আমরা অনেক গাড়ি দেখাইছি আজকে।
হ্যাঁ অনেক গাড়ি দেখানো হয়েছে। আরেকটা এই যে আমার রাশ, এই যে হ্যাঁ এই রাশ আছে, কে স্পোর্টেজ আছে, এটা কিন্তু বাট এলপিজিও করা আছে ভাই, এলপিজিও করা আছে।
তো আমরা টয়োটা রাশ, কে স্পোর্টেজ এলপিজি করা। আচ্ছা, কে স্পোর্টেজের দাম কত?
কে স্পোর্টেজের দাম হলে গিয়ে 14,50,000 টাকা,
এটার দাম 14.5 লাখ টাকা।
14.5। হ্যাঁ
আর টয়োটা রাশ কত মডেল?
সিয়েন্তা
ও টয়োটা রাশ কত মডেল ভাইয়া?
টয়োটা রাশ 10 মডেলের গাড়ি ভাই।
এটা 10-এর মডেল।
জি জি,
আচ্ছা, 10-এর মডেল, পাল কালার, 1500 সিসি, 1500 সিসি দাম।
10-এর মডেলের গাড়ি রাশ 15 লক্ষ টাকা ভাই, 15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 14.5 চাইছি, এটা 14.5 না, ফাইনালি হলে গিয়া 14,30,000 টাকা হলে গিয়ে এটা দিয়ে দিব,
আর 10-এর মডেলের রাশের দাম কত করলেন?
15 লক্ষ টাকা মাত্র। এটা কিন্তু এলপিজি করা আছে ভাইয়া, জি জি এলপিজি করা আছে।
ওয়াও, ভালো প্রাইস, ভালো প্রাইস। আচ্ছা, তারপরে এখানে নিশান ঝুঁকি আছে।
তারপরে হলে গিয়া নিশান জুকি আছে, এটা 12 মডেলের জুকি, 12 মডেলের জুকি, এটার দাম হলে গিয়ে আপনার 14 লক্ষ টাকা, 17-তে রেজিস্ট্রেশন করা 14 লক্ষ টাকা।
হ্যাঁ, দাম 17-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। এই হচ্ছে মেট্রো কার্স, এই হচ্ছে ইনস্টার বিল্ডিং।
আঁকা বাঁকা বিল্ডিং ভাই, নিচে দাঁড়াইলে মনে হয় যে কখন ভেঙে পড়ছে।
যে বিল্ডিং আঁকা বাঁকা মানে কি মনে হইতেছে মাঝখান দিয়া কেউ এমনি ঘুরাই দিছে।
হ্যাঁ না না, এটা এই ডিজাইনটা এটা এইভাবে।
<laughs> না, আল্লাহ না করুক। এই স্টার, এই বিল্ডিংটা ঠিক ইনস্টার বিল্ডিং এর অপোজিটেই মেট্রো কার্স। এর পাশে আছে আরং।
আমরা তো ডিজিটাল বাংলাদেশ ভাই, ডিজিটাল, এখন ডিজিটাল স্টাইলের বিল্ডিং দেখছেন।
হ্যাঁ জি, ওকে।
ও আরো আছে ভাই, এই যে সরি, এই যে প্রিমিওটা দেখানো হয়েছে, আর হলে গিয়ে আমাদের আরেকটা কই, হ্যাঁ এই যে সিয়েন্তা, এই যে রিকন্ডিশন ভাই,
এটা কত মডেল সিয়েন্তা? আনরেজিস্টার্ড,
হ্যাঁ আন্ডারস্টার 18 মডেলের গাড়ি ভাই।
আনরেজিস্টার্ড 7 সিট সিয়েন্তা, ডোর কি পাওয়ার?
এই সিয়েন্তা একটু দেখায় দেন। জি জি, 7 সিটার সিয়েন্তা, হ্যাঁ ডোর পাওয়ার, জি
আচ্ছা, এটা কিন্তু 2 ডোর পাওয়ার, পাল কালার গাড়ি, 7 সিটার সিয়েন্তা। এবং এটার দারুণ লাগে আমার কাছে এই জায়গাটা ভাই, ভিতরে দেখছেন কালার কি কম্বিনেশন, কালোর ভিতরে খুবই দারুণ একটা অরেঞ্জের কম্বিনেশন ভাই।
হ্যাঁ হ্যাঁ
7 সিটার সিয়েন্তা আনরেজিস্টার্ড গাড়ি, প্রাইস কত?
জি জি। প্রাইস ভাইয়া অন্য অন্য শোরুম থেকে আমি 50,000 টাকা কম রাখবো, যেটাই নেক না কেন রিকন্ডিশন, হ্যাঁ মানে আপনার অন্য অন্য শোরুমে দেখবে প্রাইস আর আপনার মডেল সব কিছু দেখার পরে গিয়ে যদি অবশ্যই আমার কাছে রিকন্ডিশন গাড়ি যদি কারো লাগে ভাই, হাসান ভাই আপনার খুব কম লাভ করে আপনার গাড়ি ছেড়ে দিব।
তাহলে ফোন দিয়েন নাকি? আজাদ ভাইকে ফোন দিয়েন
আপনার এই যে দেখেন, এই যে আপনার সিএইচআর যেটা আছে, এটা আপনার 31, হ্যাঁ হ্যাঁ 17 মডেলের গাড়ি, বাট অন্য অন্য শোরুমে যা ধরেন 31-32 লাখ টাকা রিকন্ডিশন গাড়ি।
ইনশাল্লাহ। এখানে সিএইচআর ইয়েলো কালারটা, এটা হচ্ছে 17 মডেল। আচ্ছা, স্পোর্টস কেয়া স্পোর্টসের ডিটেলসটা বলতেছি আরেকবার। আর এটা হচ্ছে 29 লক্ষ 50 আজকে স্পেশাল প্রাইস। আজাদ আসেন, ওই কেয়া স্পোর্টস দেখায় লাইভ শেষ করতেছি।
জি জি
সবাইকে একটু রিকোয়েস্ট করবো লাইভটা শেষ পর্যন্ত দেখার এবং শেয়ার দিয়ে দেওয়ার, লাইক দিয়ে দেওয়ার, কমেন্টস করার।
হাসান ভাই, এই যে জানি ইয়াটা, এটা 29 লাখ টাকায় লিখে দিয়ে দিব যদি রমজানকে কেন্দ্র করে যদি হয়।
জি, তো এই কথাটা আরো আগে বললে কি হইতো, এই যে আবার যারা অলরেডি চলে গেছে লাইভ থেকে এরা জানলো।
হ্যাঁ আচ্ছা জানবে, ঈদকে কেন্দ্র করে কিন্তু এই প্রাইসটা দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, 29 লাখ টাকা আনরেজিস্টার্ড পাবেন।
আচ্ছা কে স্পোর্টস, হ্যাঁ এই কে স্পোর্টসের এই চাবিটা কোথায়?
কেয়া স্পোর্টের ডিটেলসটা একটু বলেন।
11 মডেলের গাড়ি এলপিজি করা, এই চাবিটা কোথায়?
11-র মডেল, এটার মধ্যে খালি কোনোভাবে যদি সবুজ ভাই এদিকে আসেন, এটার মধ্যে যদি কোনোভাবে খালি একটা 2 বসায় দেওয়া যাইতো, বুঝছেন, তাহলে কি তো এক, ওই যে 2 বসাইলে 1 2 3 4 5 6 7, খালি দুইটা মিসিং।
হ্যাঁ জি হ্যাঁ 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 হাসান ভাই, আচ্ছা ওই যে আরেকটা আছে ভাই, এই যে দেখেন 1953 সালের গাড়িও কিন্তু আছে ভাই।
ওকে, এরকম ক্রিটিক্যাল জিনিস হাসান ভাইয়ের চোখে ধরা পড়ে বেশি। কি 53 সালের এটা, আচ্ছা এটা কারো লাগলে কালেকশনের হার লেগে চাইলে নিতে পারেন। হ্যাঁ, এটা আমরা এর আগে একদিন লাইভে দেখাইছিলাম।
হ্যাঁ ভাই, এই কে স্পোর্টেজের মডেল হল 2011 ভাই।
কিয়া স্পোর্টেজের মডেল কত? 11। আর রেজিস্ট্রেশন
হ্যাঁ রেজিস্ট্রেশন 2015-তে, হ্যাঁ সরি 15-তে না, এটা 11 মডেলের, হ্যাঁ 12 13-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 15 সিরিয়াল দেখলেই তো হয়, 35 সিরিয়াল নাকি? হ্যাঁ, 13 সিরিয়াল।
হ্যাঁ না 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 13 সিরিয়াল, 13-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, দাম কত বলছেন যেন?
হাসান ভাই, এটার দাম হলে গিয়ে 14,30,000 টাকা, এলপিজি করা আছে, স্পোর্টস।
14 লাখ 30, এলপিজি করা। ঠিক আছে আজাদ ভাই, ঈদের আগেই শুধু আজকে যে দামগুলো বলছি,
আজাদ হাসান ভাই, সবাইকে আবার অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর ঈদের মধ্যে যে কেউ গাড়ি কিনতে আসুক না কেন, আমার মেট্রো কার্সের পক্ষ থেকে আমি বিশেষ ছাড় দিব। আর লোকেশনটা হলে গিয়া হাসান ভাই, মানে প্রায় কাস্টমার বলে থাকে যা ভাই শোরুমটা কোথায়, শোরুমটা কোথায়। আপনার শোরুমটা হলে গিয়া এই যে লিঙ্ক রোডটা যাচ্ছে, এই লিঙ্ক রোড পাম্পের উল্টা পাশে ঢুকলেই ঠিক নিকেতন 3 নম্বর গেটে যাইতে ডান পাশে ফোন দিন।
ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিয়েন। আপাতত লাইভ থেকে বিদায় নিলাম। এক দুইটা কমেন্টসের অ্যান্সার দিই।
জি
এক ভাই বলছে ওই যে ফোন করতে হবে কেন প্রাইসের জন্য, বি প্রফেশনাল হওয়ার জন্য রিকোয়েস্ট করছেন। আমি একটু বলে দিই, এত গাড়ি আর আনরেজিস্টার্ড গাড়িগুলোর প্রাইস মূলত আজাদ ভাইয়ের জানা নাই। আপনারা ফোন দিয়েন, কোন গাড়ি লাগবে ওটি প্রাইস দিতে পারবে। ভালো প্রাইস হইলে আপনি নিয়েন, ঠিক আছে?
জি জি জি
ক্ষমা চাচ্ছি, এত গাড়ি একসাথে বলতে গেলে অনেকেরই মিস্টেক হবে, আমারও মিস্টেক হয়, এলোমেলো হয়ে যায়।
না, ওটা আমার ওই মেট্রো কার্স ওয়ানটা আমার ছোট ভাইটা, ওটা ওকে ও মেনটেন করে, এর জন্যই আমার ওই মেট্রো কার্স ওয়ানে আমার মানে তেমন একটা বসাও হয় না।
জি, ও মেনটেন করে। জি, আচ্ছা
আর প্রাইস ওটা ওখানে আছে প্রাইস লিস্টটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো আপাতত বিদায় নিলাম, সবাই ভালো থাকেন। আমাদের মেট্রো কার্সের এই লাইভটা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। ঈদের আগে হয়তো আর এই শোরুমে দেখা হবে না, দেখা হতে পারে নতুন কোনো শোরুমে নতুন কোনো গাড়ি নিয়ে।
ইনশাআল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ আর নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।